বাংলাদেশের নরসিংদী জেলায় পরপর তিনটি ভূমিকম্প। 21শে নভেম্বর থেকে 23শে নভেম্বরের মধ্যে বাংলাদেশে মোট 4টি ভূমিকম্প হয়। তার তিনটি উৎসস্থলই হচ্ছে নরসিংদী, যা ভাবিয়ে তুলেছে বিজ্ঞানীদের। নরসিংদী জেলার দুটি উপজেলা আর একটির উৎসস্থল খোদ রাজধানী ঢাকারই কাছে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া বিভাগ। ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে ঢাকা সহ বিভিন্ন এলাকা কেঁপে আতঙ্ক সৃষ্টি হয় মানুষের মধ্যে। টেকটনিক প্লেটে বাংলাদেশের যে অবস্থান, তাতে দুটো প্লেটের সংযোগস্থল রয়েছে এখানে, অর্থাৎ একটি হচ্ছে পশ্চিমে ইন্ডিয়ান প্লেট আর পূর্বে রয়েছে বার্মা প্লেট, আর বাংলাদেশের উত্তর দিকে রয়েছে ইউরেশিয়ান প্লেট। 21শে নভেম্বর বাংলাদেশের নরসিংদীতে যে ভূমিকম্প হয় তার মূলে ভূগর্ভে অবস্থিত ইন্ডিয়ান প্লেট ও বার্মিজ প্লেটের অবস্থানের পরিবর্তনের ফলে বলে মত বিজ্ঞানীদের। এই ভূমিকম্প যেখানে হয় সেটি বিজ্ঞানীদের পরিভাষায় ফল্ট লাইন। সমস্ত ভূমিকম্প এই ফল্ট লাইনেই হয় বলে মত বিজ্ঞানীদের। এই কম্পন হওয়ার কয়েকদিন আগেই নাকি বায়ুস্তরের মধ্যে আয়নোস্ফিয়ারের গতিবিধিতে পরিবর্তন লক্ষ্য করেন বিজ্ঞানীরা, এমনটাই কিন্তু জানিয়েছেন জ্যোতির্বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী।
যে আর্থকোয়েকটা হয়েছে তার জন্য আয়নোস্ফিয়ারের কোনো রকম চেঞ্জ হচ্ছিল কিনা আগে থেকে বোঝার জন্য যে এই ধরনের earthquake হতে চলেছে। তো আমাদের যেটা রাশিয়ানরা, যারা রাশিয়ান সায়েন্টিস্ট, তারা 1970s 1980s বলতে শুরু করেছিল যে earthquake হওয়ার আগে এই যে টেকটনিক প্লেটমেন্টে যে মুভমেন্ট হয় তাতে এমন চার্জ সমস্ত জেনারেট করে, সেই চার্জগুলো অ্যাটমসফিয়ারকে আয়োনাইজ করে এবং তাতে ডাইইলেকট্রিক কনস্ট্যান্ট অনেক কমে যায় এবং সেখানে আলটিমেটলি কিন্তু আয়োনোস্ফিয়ার এও আয়নের কনসেন্ট্রেশনটা পাল্টায়। তো এইখানে যেটা দেখা গেল যে আমরা নরসিংদীতে যে আর্থকোয়েকটা হয়েছে সেটা জাপান থেকে জেজেআই বলে যে স্টেশনটা আছে ট্রান্সমিটার, যেটা ট্রান্সমিট করে 22.2 কিলো হার্টসে, সেই ট্রান্সমিটারটা আমরা যখন রিসিভ করছি কলকাতা আইসিএসপিতে বসে এবং ionospheric and earthquake research centre সীতাপুরে বসে, চোখের সামনে দেখা যাচ্ছে যে জেজিআই সিগন্যালটা প্রচণ্ড চেঞ্জ করতে শুরু করেছে 16-17 তারিখের পর থেকে। 17, 18, 19 20 ভয়ঙ্কর চেঞ্জ করেছে। এবং আমরা যদি সজাগ থাকতাম তাহলে বলতে পারতাম যে এই ফল্টের ওপরে, এই রাস্তার ওপরে, অর্থাৎ জাপান থেকে কলকাতার এই রাস্তার ওপরে যে যে ফল্টগুলো আছে সেখানে কিন্তু ভূমিকম্প আসতে চলেছে। এখন ন্যাচারালি এর জন্য একটা অটোমেশনের দরকার পড়ে এবং অনেক বেশি ম্যান পাওয়ারের দরকার পড়ে। আমরা সেই জন্য আগে থেকে প্রেডিকশানটা না করতে পারিনি, কিন্তু আমরা যখন আমরা গতকাল থেকে চেক করতে শুরু করলাম যে ঢাকার আর্থকোয়েকটা যে হয়েছে তার জন্য কি আমাদের জেজেআই সিগন্যালটা পাল্টেছিল কিনা, আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, জেজেআই সিগন্যালটা 17, 18, 19, 20 প্রচণ্ডভাবে পাল্টে গেছে, কিন্তু 20 তারিখে আবার নর্মাল হয়ে গেছে এবং তারপরে আবার 22 তারিখে আবার অ্যানোমালাস হয়েছে, যার জন্য আবার 22-এও আবার 3টে earthquake হয়েছে। এবার আমাদেরকে দেখতে হবে যে এই অ্যানোমালিটা যেহেতু এখন স্পষ্ট বোঝা যাচ্ছে যে নরসিংদী ফল্টটাই ইম্পর্টেন্টলি মানে এফেক্টেড হয়েছে, সেই জন্য নরসিংদীর কাছে সেটা হচ্ছে বেসিক্যালি ইন্ডিয়ান প্লেটটা বার্মা প্লেটের নিচে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে, এই সাবডাকশান বলা হয়। এই সাবডাকশানের জন্য যে আয়নোস্ফেরিক চেঞ্জটা হয় তার জন্য আমাদের সিগন্যালটা পাল্টায়।
ভূবিজ্ঞানীদের মতে এবারের ভূমিকম্প বাংলাদেশে এ যাবৎকাল হওয়া সমস্ত ভূমিকম্পের চেয়ে আরও ভয়াবহ ছিল বলে মনে করছেন তারা। জ্যোতির্বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তীর বক্তব্য, ভবিষ্যতে বাংলাদেশে আরও বড় ভূমিকম্পের আশঙ্কা রয়েছে, তাতে প্রচুর ক্ষয়ক্ষতিও হতে পারে বলে মত তার। সেই ভূমিকম্পের প্রভাব পড়তে পারে এপার বাংলাতেও, অর্থাৎ এপার বাংলার কলকাতাতেও কিন্তু তার প্রভাব পড়তে পারে বলেও মত এই জ্যোতির্বিজ্ঞানীর।
তাহলে 7.3 কিংবা 9.3-র জন্য আরও অনেক বেশি এফেক্টেড হবে। আমি সেই এফেক্টেড অ্যামাউন্টটা দেখেই
আর ওর প্রভাব কলকাতার উপরে পড়তে পারে।
অবশ্যই পড়বে।
আর সেটা কি ব্যাপক আকারে পড়তে পারে?
কলকাতাতে তো ব্যাপক, মানে ওখানে যদি 9.3 হয় আমাদের কাছে 7 পয়েন্টের মতো একটা ফিল হবে, কারণ আমরা তো 300 কিলোমিটার দূরে আছি, ঢাকা থেকে 330 কিলোমিটার মতো দূরে আছি, আর নরসিংদী থেকে 330, 340। ফলে ওখানে 9.3 যদি ওখানে এপি সেন্টার হয়, অর্থাৎ ওটার মাটির নিচে যদি হয়, তাহলে ওখানে বলা হয় এপি সেন্টার। আমাদেরটা খানিকটা ড্যাম্পিং হবে ইছামতি নদীর জন্য, ঠিক আছে? ইছামতি নদীটাও বড়, তার মধ্যে দিয়ে তো ওয়েভটা আসতে হবে। নদীর জল ছলাৎ ছলাৎ করবে, করে খানিকটা এনার্জি লস করবে, কিন্তু নদীর নিচ দিয়ে যে ওয়েভটা আসবে, নদীর নিচ দিয়ে তো ওয়েভটা আসবে, সে এসে পৃথিবী মানে আমাদের কলকাতার ভিত নড়িয়ে দেবে অনেক জায়গাতে, বড় বড় বিল্ডিং পড়ে যেতে পারে, 7 পয়েন্টেই পড়ে যেতে পারে। ফলে ওখানে 9 হলে আমরা বেঁচে থাকবো সে তার কোনো প্রমাণ নেই। তার আমাদেরও এখানে বেশ বড় সড়ো হবে, 7, 7.5ও হয়ে যেতে পারে ওখানে যদি 9 হয়। আর ওখানে যদি 7 হয় আমরা ফিল করবো হয়তো 5-এর মতো, কারণ 300 কিলোমিটার দূরে তো আমরা ফিল করবো, কিন্তু একটু উইক হবে, ঠিক আছে? এটা খুব সিরিয়াস ব্যাপার, এটা মানে এটাকে লাইট নেওয়ার কোনো দরকার নেই, এটা খুব সিরিয়াসলি একটা ইম্পর্টেন্ট জিনিস।
ওকে।
হ্যাঁ, এবং আমরা বুঝতে পেরেছি যে এই আয়নোস্ফেরিক প্রবলেমটা হচ্ছে, এটাই সবচেয়ে বড় কথা। এবং আমরা এটাকে বুঝতে পেরেছি যে এক্স্যাক্টলি কোন কোন চেঞ্জগুলো হচ্ছে আয়নোস্ফিয়ারে, এবং এই চেঞ্জগুলোর দিকেই আমরা তাকাবো যে এই চেঞ্জটা বাড়ছে না কমছে। যদি দেখা যায় ডেলি নর্মাল ডেটা আসছে, তাহলে বুঝবো সামনের 3 দিন সামনের 5 দিনে হবে না, ঠিক আছে। আর যদি দেখি না হঠাৎ অ্যাবনর্মাল হতে শুরু করলো, তাহলে ওই রাস্তাতে অ্যাবনর্মাল দুটো তিনটে দিন হতে শুরু করলো, আমরা ইমিডিয়েটলি একটা সার্কুলার করবো যে এই ফল্টের ওপরে না সামনের 3 দিনের মধ্যে কিন্তু ভূমিকম্প হবে। সেটাকে আমরা ডিজিসিএ ওই আমাদের আইএমডিতে হোক যেমন করে হোক জানানোর চেষ্টা করব, আমরা নিজেরাও টুইটার হ্যান্ডেলে জানাবো।
প্রকৃতি যখন রুদ্র রূপ ধরতে চলেছে তা আগে থেকে কিন্তু বুঝতে পারে জীবজন্তু পশু পাখিরা, কিন্তু মানুষের পক্ষে প্রকৃতির রুদ্ররূপ বুঝতে পারা কঠিন। তাই সেই রুদ্ররূপের কবলে পড়ে যায়, প্রকৃতির তাণ্ডবে মানব জীবনের ছন্দ কেটে যায়। তাই স্যাটেলাইটের মাধ্যমে বিজ্ঞানীরা প্রতিনিয়ত প্রকৃতির গতিবিধি গবেষণা পর্যালোচনা চালিয়ে যাচ্ছেন। আর সেই গবেষণাতেই উঠে এসেছে বাংলাদেশের ভূকম্পন নিয়ে চাঞ্চল্যকর এই তথ্য। জ্যোতির্বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী জানিয়েছেন, বর্তমানে বাংলাদেশের ভূমিরূপের অবস্থান ও ভূমিকম্প নিয়ে নাসা সহ পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর ও বাংলাদেশের আবহাওয়া দপ্তরকে অবগত করেছেন তিনি এবং তার টিম, যাতে মানুষ এই ভূমিকম্পের সময় সতর্ক হতে পারে এবং প্রাণ রক্ষা পায়। তার কারণ একটি বড় সড় ভূমিকম্পের আশঙ্কা রয়েছে খুব দ্রুতই, এমনটাই কিন্তু মত জ্যোতির্বিজ্ঞানী সন্দীপ চক্রবর্তী। প্রতিনিয়ত সেটাই তারা কিন্তু গবেষণা করে চলেছেন, পর্যবেক্ষণ করে চলেছেন যে বায়ুস্তরের মধ্যে কোনো পরিবর্তন ঘটছে কিনা, পৃথিবীর নিচে থাকা ভারত বাংলাদেশের মধ্যে নিচে থাকা যে প্লেট, সেই প্লেটের মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে কিনা সেটাও কিন্তু নজরে রেখেছেন বিজ্ঞানীরা।